আসসালামু আলাইকুম, সজীব বিডি অনলাইনে সকলকে জানাচ্ছি স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আবারও চলে আসলাম আদিল আফফান ফার্নিচারে। আদিল আফফান ফার্নিচারে আপনারা বিভিন্ন রকমের সোফা সেট পেয়ে যাবেন। আদিল আফফান ফার্নিচার থেকে এইসব সোফা সংগ্রহ করতে চাইলে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা এইসব সোফাগুলো সংগ্রহ করে নেবেন। একদম কম দামে ভালো মানের সোফা সেট পেতে চাইলে আদিল আফফান ফার্নিচার থেকে আপনারা এই সোফাগুলো সংগ্রহ করতে পারবেন। আদিল আফফান ফার্নিচার কিন্তু বাংলাদেশের ভিতরে সবচেয়ে কম দামে সোফা দিয়ে থাকে এবং গুণগত মানসম্পন্ন সোফা সেট পাবেন আদিল আফফান ফার্নিচার থেকে। দীর্ঘ আট থেকে দশ বছর আছে অনলাইনের জগতে, অনলাইন জগতে আট থেকে দশ বছর ধরে ব্যবসা করে আসতেছে আদিল আফফান ফার্নিচার থেকে। এই যে দেখেন কত সুন্দর সুন্দর সোফা সেট আপনারা পেয়ে যাবেন, অনেক সুন্দর সুন্দর কালার এবং ডিজাইন, এক একটা ডিজাইন কিন্তু এক এক রকম। এই সব সোফাগুলা আদিল আফফান ফার্নিচার থেকে একদম কম দামে সংগ্রহ করতে পারবেন। এই যে দেখেন আরেকটা ডিজাইন কর্নারের ভিতরে। প্রাইসগুলো বলবো না, প্রাইসগুলো আপনার স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে যোগাযোগ করে আপনার প্রাইসগুলো জেনে নেবেন। তারপরে হচ্ছে এই পাশে একটা ডিজাইন, অনেক সুন্দর এবং চমৎকারভাবে ফুল সুইট কাপড় দিয়ে তৈরি করা, এক একটা এক এক ডিজাইন কিন্তু। তারপরে এই পাশে যে আরেকটা কর্নার সোফা আছে, এটাও কিন্তু অনেক দেখতে গর্জিয়াস, সুইট ভেলভেট কাপড় দিয়ে তৈরি করা, টু টু ওয়ান পাঁচ সিটার। এই পাশে কিন্তু আরেকটা সোফা, এগুলো আপনারা আদিল আফফান ফার্নিচার থেকে সংগ্রহ করতে পারবেন একদম কম দামে। এই যে দেখেন আরেকটা corner sofa, ton corner sofa, এটাও কিন্তু আদিল আফফান ফার্নিচার থেকে আপনারা কম দামে নিতে পারবেন। তারপরে এই যে আরেকটা ডিজাইন, অনেক সুন্দর কালার, কর্নার সোফা। তারপরে এই যে আরেকটা কর্নার সোফা আছে, এটাও কিন্তু আপনারা চাইলে নিতে পারবেন। অনেক সুন্দর কালার, গর্জিয়াস কালার এবং গর্জিয়াস ডিজাইন। এটার ভিতরে কিন্তু দুইটা কালার, এই একটা কালার, তারপরে হচ্ছে এই একটা কালার। আপনারা চাইলে যে কোনো কালার নিতে পারবেন, কাস্টমাইজ করেও নিতে পারবেন। এই পাশেও কিন্তু আছে আপনার টু টু ওয়ান সোফা। দেখেন শুধু সোফা আর সোফা। আপনাদের যদি কোনোটা পছন্দ হয় তাহলে স্ক্রিনের নাম্বার যোগাযোগ করতে পারবেন বা স্ক্রিনশট দিয়ে ওনাদের দিলেই আপনারা পেয়ে যাবেন। যদি আদিল আফফান ফার্নিচারে আসতে চান, আসার ঠিকানাটা হচ্ছে আবদুল্লাপুর বাস স্ট্যান্ডে নেমে পূর্ব দিকে বীর মুক্তিযোদ্ধা কুতুবউদ্দিন সড়ক ঢুকে যে কোনো অটোলা বলবেন মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংকের অপোজিটে আদিল আফফান ফার্নিচারের শোরুমটি পেয়ে যাবেন। দেখেন এই পাশে কিন্তু আরেকটা চমৎকার কালার, এদিক দিয়েও কিন্তু এদিক দিয়ে সব কর্নার সোফা। তারপরে এই যে দেখেন এটাও কিন্তু অসাম, অসাধারণ ডিজাইন এবং অসাধারণ কালার, কি চমৎকার একটা কালার, দেখতেও কিন্তু গর্জিয়াস।
দেখেন, আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন একদম কম দামে। স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে নেবেন। এবং এই পাশে কিন্তু আরেকটা ডিজাইন, এই যে দেখেন কত সুন্দর কালার এবং ডিজাইন। টু টু ওয়ান পাঁচ সিট, সবগুলো কিন্তু পাঁচ সিটের সোফা। ওই পাশে টি টেবিল আছে, আপনারা চাইলে নিতে পারবেন ওইগুলাও। যদি আমার ভিডিওটা কারো কাছে ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সবার কাছে অনুরোধ থাকলো, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।